অধ্যায় চোদ্দ। তোমরা উদ্বিগ্ন হইও না। ঈশ্বরের উপর বিশ্বাস করো, আমার উপরও বিশ্বাস করো। আমার পিতার গৃহে অনেক বাসস্থান রয়েছে। যদি না থাকত তাহলে আমি তোমাদের বলতাম, কারণ আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করতে যাচ্ছি। আমি যখন গিয়ে তোমাদের জন্য স্থান প্রস্তুত করব, তখন আমি আবার আসব এবং আমি নিজে তোমাদের সেই গৃহে নিয়ে যাব, যাতে আমি যেখানে থাকি তোমরাও সেখানে থাকতে পারো। আর আমি যেখানে যাচ্ছি সেই পথ তোমরা জানো। থোমা তাকে বললেন, প্রভু, আপনি কোথায় যাচ্ছেন আমরা তো জানি না, তাহলে কিভাবে আমরা সেই পথ জানব? যিশু তাকে বললেন, আমিই পথ ও সত্য ও জীবন। আমার মধ্য দিয়ে না এলে কেউ পিতার কাছে আসতে পারে না। তোমরা যদি আমাকে জানতে, তাহলে আমার পিতাকেও জানতে। এখন থেকে তোমরা তাকে জানবে। আসলে ইতিমধ্যেই তোমরা তাকে দেখেছ। ফিলিপ তাকে বললেন, প্রভু, পিতাকে আমাদের দেখান, এটাই আমাদের জন্য যথেষ্ট। যিশু তাকে বললেন, ফিলিপ, এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে রয়েছি, তবুও তুমি কি আমাকে জানতে পারোনি? যে আমাকে দেখেছে সে পিতাকেও দেখেছে। তাহলে তুমি কিভাবে বলছ পিতাকে আমাদের দেখান? তুমি কি বিশ্বাস করো না আমি ও পিতা পরস্পর একতাবদ্ধ? আমি তোমাদের যা বলি তা নিজে থেকে বলি না, কিন্তু পিতা যিনি আমার সঙ্গে একতাবদ্ধ রয়েছেন, তিনিই আমার মাধ্যমে তার কাজ করছেন। আমার এই কথায় বিশ্বাস করো, আমি ও পিতা পরস্পর একতাবদ্ধ, নতুবা আমার কাজগুলো দেখে তা বিশ্বাস করো। আমি তোমাদের সত্যি সত্যি বলছি, যে কেউ আমার উপর বিশ্বাস করে, আমি যে কাজগুলো করি সেও সেগুলো করবে, এমনকি এগুলোর চেয়েও মহৎ মহৎ কাজ করবে, কারণ আমি পিতার কাছে যাচ্ছি। আর তোমরা আমার নামে যা কিছু চাইবে আমি তা করব, যাতে পিতা পুত্রের মাধ্যমে গৌরবান্বিত হন। তোমরা যদি আমার নামে কিছু চাও তাহলে আমি তা করব। তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে তোমরা আমার আজ্ঞাগুলো পালন করবে। আমি পিতার কাছে চাইব, আর তিনি তোমাদের আরেকজন সাহায্যকারী দেবেন, যেন তা চিরকাল তোমাদের সঙ্গে থাকে। তা হল সত্যের পবিত্র শক্তি, যা এই জগৎ লাভ করতে পারে না, কারণ জগৎ এটাকে দেখতে পায় না এবং এটাকে জানেও না। তোমরা এটাকে জানো, কারণ এটা তোমাদের সঙ্গে থাকে এবং তোমাদের মধ্যে থাকে। আমি তোমাদের একা রেখে যাব না, আমি তোমাদের কাছে ফিরে আসব। আর অল্প সময় পরে জগৎ আমাকে আর দেখতে পাবে না, কিন্তু তোমরা আমাকে দেখতে পাবে, কারণ আমি বেঁচে আছি আর তোমরাও বেঁচে থাকবে। সেই দিন তোমরা জানতে পারবে আমি আমার পিতার সঙ্গে একতাবদ্ধ রয়েছি এবং আমি ও তোমরা পরস্পর একতাবদ্ধ।
যে আমার আজ্ঞাগুলো গ্রহণ করে এবং সেগুলো পালন করে, সেই আমাকে ভালোবাসে। আর যে কেউ আমাকে ভালোবাসে, আমার পিতা তাকে ভালোবাসবেন, আর আমিও তাকে ভালোবাসব এবং আমি তার কাছে নিজেকে স্পষ্টভাবে প্রকাশ করব। যিহুদা, ইস্করিয়তীয় নয়, তাকে বললেন, প্রভু, কেন আপনি আমাদের কাছে নিজেকে স্পষ্টভাবে প্রকাশ করতে চান, কিন্তু জগতের কাছে প্রকাশ করতে চান না? যিশু তাকে উত্তর দিলেন, কেউ যদি আমাকে ভালোবাসে তাহলে সে আমার কথার বাধ্য হবে, আর আমার পিতা তাকে ভালোবাসবেন এবং আমরা তার কাছে আসব আর তার সঙ্গে বাস করব। যে আমাকে ভালোবাসে না, সে আমার কথার বাধ্য হয় না। তোমরা যে কথা শুনছ তা আমার নয়, বরং পিতার, যিনি আমাকে পাঠিয়েছেন। আমি তোমাদের সঙ্গে থাকতে থাকতেই এই সমস্ত কথা বললাম, কিন্তু সেই সাহায্যকারী, অর্থাৎ সেই পবিত্র শক্তি যা পিতা আমার নামে পাঠাবেন, তা তোমাদের সমস্ত বিষয়ে শিক্ষা দেবে এবং আমি তোমাদের যা যা বলেছি সেই সমস্ত কিছু তোমাদের মনে করিয়ে দেবে। আমি তোমাদের কাছে শান্তি রেখে যাচ্ছি, আমি তোমাদের আমার শান্তি দিচ্ছি। জগৎ যেভাবে শান্তি দিয়ে থাকে, আমি তোমাদের সেভাবে দিই না। তোমরা উদ্বিগ্ন হইও না কিংবা ভয়ে সংকুচিত হইও না। তোমরা শুনেছ আমি তোমাদের বলেছি, আমি চলে যাচ্ছি এবং আমি তোমাদের কাছে ফিরে আসব। তোমরা যদি আমাকে ভালোবাসতে, তাহলে তোমরা এই কারণে আনন্দিত হতে যে আমি পিতার কাছে যাচ্ছি, কারণ পিতা আমার চেয়ে মহান। তাই এখন এই সমস্ত বিষয় ঘটার আগেই আমি তোমাদের বললাম, যেন এগুলো যখন ঘটবে তখন তোমরা বিশ্বাস করতে পারো। আমি তোমাদের সঙ্গে আর বেশি কথা বলবো না, কারণ এই জগতের শাসক আসছে আর আমার উপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। কিন্তু এই জগৎ যেন জানতে পারে আমি পিতাকে ভালোবাসি, তাই পিতা আমাকে যেমন আজ্ঞা দিয়েছেন আমি সেই মতো কাজ করছি। ওঠো, চলো আমরা এখান থেকে যাই।